প্রবাহের বিরূপ প্রভাব পড়েছে উত্তরের কৃষিতে। রোদের তীব্রতায় নওগাঁয় শুকিয়ে যাচ্ছে ক্ষেত, গাছ থেকে ঝরে পড়ছে আমের গুটি, কাজ হচ্ছে না সেচ দিয়েও। এই অবস্থায় ফসল নিয়ে চরম হতাশায় কৃষক।
নওগাঁর ওপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। নেই বৃষ্টির দেখা, বিপর্যস্ত মানুষ, ক্ষতিতে কৃষি। জমি থেকে দ্রুত শুকিয়ে যাচ্ছে সেচের পানি, এতে নষ্ট হচ্ছে বোরো ধান ও সবজির ফলন।
বৃহৎ পানি মনে কর গতকাল যারা দিছি, আগাবেলা যারা দিছি, সন্ধ্যা লাগতে লাগতে বসে গেছে।
বৃষ্টি না থাকার কারণে অতিরিক্ত খরার জন্য এই মাটি শুকিয়ে যাচ্ছে।
ঝরে যাচ্ছে আমের গুটি, গাছের গোড়ায় সেচ দিয়েও রক্ষা হচ্ছে না, দুশ্চিন্তায় পড়েছেন চাষিরা।
অতিরিক্ত খরার জন্য আম পড়ে যাচ্ছে না, আম আটকিচ্ছে না।
অতি খরার কারণে এই ফলন তো অবশ্যই কমবে।
তাপপ্রবাহ থেকে ফসল রক্ষায় কৃষকদের সময়োপযোগী সব পরামর্শ দেওয়া হচ্ছে বলে দাবি কৃষি কর্মকর্তার।
বুটিং থেকে ফ্লাওয়ারিং স্টেজে রয়েছে সে সকল ধানের জমিতে 2-3 ইঞ্চি বাঁধিয়ে সেচ দেওয়ার পরামর্শ দিচ্ছি। আম বাগানগুলোতে ঢালাও সেচ অথবা সম্ভব না হলে শুধুমাত্র পানি স্প্রে করার পরামর্শ দিচ্ছি।
শিগগিরই এ তাপমাত্রা কমার সম্ভাবনা দেখছে না আবহাওয়া অফিস।
নওগাঁ অঞ্চলসমূহের উপর দিয়ে যে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ হয়ে চলছে তা অব্যাহত থাকতে পারে। এই আপাতত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই।
তাপপ্রবাহের প্রভাবে আম লিচুর ফলনে ধস নামার শঙ্কা করছেন সংশ্লিষ্টরা। DBC news desk.